Cable TV নেটওয়ার্কে নিরবচ্ছিন্ন চ্যানেল সরবরাহে অনুমতি দেওয়ার আবেদন জানিয়েছে cable operators association of Bangladesh COAB. মন্ত্রণালয়ে সুনির্দিষ্ট তালিকাও জমা দিয়েছে সংগঠনটি। কিন্তু সময় গড়ালেও এ নিয়ে সুরাহা না হওয়ায় অবিলম্বে দাবি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন সংগঠনটির নেতারা। অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। আমিরুল ইসলামের প্রতিবেদন।
যাকে পারমিশন দেওয়া হয়েছে, এই দুইটি প্ল্যাটফর্ম।
Cable টেলিভিশন নেটওয়ার্ক ডিজিটালাইজেশনের লক্ষ্যে নানা কর্মসূচি হাতে নিয়েছে সরকার। এ কর্মসূচি বাস্তবায়নে ইতিমধ্যেই কাজ করছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। নীতিমালার কারণে বন্ধ রয়েছে ভিনদেশি বেশ কিছু চ্যানেল। এতে cable টেলিভিশনের গ্রাহক কমে যাচ্ছে বলে দাবি করে আসছেন cable অপারেটররা।
উনি বক্তব্য দিয়ে গেছেন, ওনার পরিচয়টুকু উনি দেন নাই, উনি সৈয়দ মোশাররফ আলী।
তাদের দাবি, ডিজিটাল cable টিভি সেবার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যই হল নিরবিচ্ছিন্ন চ্যানেল সরবরাহের সক্ষমতা। এ নিয়ে মন্ত্রণালয়ে আবেদন করে চ্যানেল সংখ্যা বাড়ানোর দাবিও জানিয়েছে cable operators of Bangladesh COAB. অবিলম্বে দাবি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন cable operators অ্যাসোসিয়েশনের সভাপতি ABM Saiful Hossain Sohel. শনিবার জাতীয় প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তিনি।
কাছ থেকে এই বিষয়ে লিখিত মতামত প্রস্তাবনা গ্রহণ করা।
একই সঙ্গে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কর্তৃক চলিত বছরের ১২ মার্চ প্রকাশিত আইএসপি এর জন্য রেগুলেটরি এবং লাইসেন্সিং গাইডলাইনের ৭.৬ ধারাটি বাতিলের দাবি জানান কোয়াব নেতারা।
30/3/2022 তারিখের মধ্যে ঢাকা এবং চট্টগ্রাম মহানগরে এবং 31/5/2022 তারিখের মধ্যে অন্যান্য মেট্রোপলিটন শহর ও বিভাগীয় শহরগুলোতে cable নেটওয়ার্ক কার্যক্রম ডিজিটাল পদ্ধতিতে রূপান্তরের নির্দেশনা জারি হয়। উক্ত নির্দেশনার আলোকে দেশের টেলিভিশন দর্শকদের সর্বোচ্চ বিনোদন নিশ্চিত করার লক্ষ্যে সারা দেশের cable অপারেটরগণ cable টেলিভিশন সেবার অবকাঠামো ডিজিটালে রূপান্তর ও সেট টপ বক্স ক্রয় প্রচুর অর্থ বিনিয়োগ করেন।
এছাড়া সরকারি নির্দেশনা ও নীতিমালার পরিপন্থী এবং অনুমোদিত দেশি ও বিদেশি DTH, C line, IPTV, IP based video programme, OTT platform সহ সকল প্রকার পাইরেসি ও অবৈধ এফটিপি সার্ভারের মাধ্যমে দেশীয় সরকারি বেসরকারি টিভি চ্যানেল, বিদেশি ফ্রি টু এয়ার ও পে চ্যানেল প্রদর্শন রোধে কঠোর অভিযানের দাবি জানায় সংগঠনটি।
গত ২রা মে ২০২৪ তথ্য মন্ত্রণালয় থেকে একটি পত্র জারি করা হয়েছিল, যেখানে এই ইন্ডাস্ট্রি এবং এই টেলিভিশন চ্যানেলগুলো কিভাবে চলবে, কোন কোন মাধ্যমে চলবে সে ব্যাপারে সুস্পষ্ট একটি নির্দেশনা দেওয়া হয়েছিল।
বর্তমানে বিভিন্ন প্রযুক্তির অপপ্রয়োগের কারণে সারা দেশে cable অপারেটরদের গ্রাহক কমেছে বলেও দাবি করেন কোয়াব নেতারা।
আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা শেষবারের মতো বিটিআরসি এবং আমাদের তথ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। যদি আজকের এই সম্মেলনের পরে আগামী 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে আমরা কোনো কার্যক্রম না দেখি, তাহলে হয়তো 3 সপ্তাহ পরে আমরা আমাদের আরও অন্যান্য কর্মসূচি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দিতে বাধ্য হব।
Faisal Mahmud, Channel S News desk.
Lablu.